পাহাড় সাগর বেষ্টিত নৈসর্গিক সৌন্দর্যে আবর্তিত আমাদের এই সীতাকুণ্ড। কত কিছুই না আছে এই উপজেলায়। আছে পাহাড় ও সাগরের মিলন, নানা রকমের জীববৈচিত্র্য এবং নানান প্রাকৃতিক সম্পদ। সীতাকুণ্ডের বিভিন্ন প্রতিবেশ ও পরিবেশের নানা ইতিবাচক দিকের পাশাপাশি এখানে রয়ে গেছে কিছু অবহেলিত মানুষ ও অঞ্চল, যার মধ্যে রয়েছে সীতাকুণ্ডের শীতলপুরস্থ মদনহাটের জেলেপল্লি। এখানে রয়েছে প্রায় ৩৫০ পরিবারের বসবাস, যেখানে রয়েছে ৩,০০০-এরও বেশি সদস্য সংখ্যা, যারা প্রায় দীর্ঘ ৫৫ বছর ধরে এই পল্লীতে বসবাস করছে। দেশের বিভিন্ন জেলায় বাসস্থান হারিয়ে মানুষগুলো এই পল্লীতে এসে মাথাগুজার ঠাঁই করে নেয়। এখানে সকলেই সনাতন ধর্মের অনুসারী। সামাজিকভাবে পিছিয়ে পড়া এই মানুষগুলো নানান প্রতিকূলতার মধ্যে মানবেতর জীবন পার করছে।
আমরা ব্রিজে দিয়ে বাড়াতে পারছি না। যখন হয় সুনামি টুনামি আসে, আমরা ছেলে মেয়ে লই অনেক পারাতে পারি না। ব্রিজ এটা ভাঙি যায়, এটা এক সমস্যা। একটা নম্বর বিদ্যুৎ নাই, এক নম্বরে খাবার পানি নেই, এক মাজা পানি যায়, এক বুক পানি যায়। তখন ছেলে মেয়ে এগুলো হলে কিভাবে চলুম করার নিল কত তো ঠিক নেই।
আর এ রাস্তাঘাট অনেক কষ্ট, একটা ফুল আছে বন্যক জ্বরক, এখন বেগুনে আই যায় নোহারে বাই গেছে গো, আবার দুই আন মুছে মুছে দিয়ে দিছে, এখন এই অবস্থাতে আছে।
এই পল্লীতে যেতে হলে মাঝখানে রয়েছে একটি বড় মুকুন্দিয়া খাল। জেলে পল্লীতে যেতে হলে এই খাল পেরিয়ে যেতে হয়। জেলেপল্লীর জন্মলগ্ন থেকে এখানকার মানুষরা খাল পারাপারের জন্য ব্যবহার করে আসছিল একটি বাঁশের সাঁকো। বিগত কয়েক বছর আগে স্থানীয় জনপ্রতিনিধিদের মাধ্যমে সেতু নির্মাণ করা হলেও যার বর্তমান অবস্থাও তেমন সুবিধাজনক নয়। এখানে সকলেই মূলত মাছ ধরার পেশায় জড়িত। জেলেদের গভীর সমুদ্রে প্রবেশের একমাত্র পথ হল এই খাল। ছোট ছোট ডিঙি নৌকা ও মোটর চালিত নৌকার মাধ্যমে জেলেরা খাল পেরিয়ে সমুদ্রে মাছ ধরতে যায়। কিন্তু পার্শ্ববর্তী শিপইয়ার্ড কর্তৃপক্ষ খালের পার ঘেঁষে বেড়িবাঁধ তুলে দেওয়ার কারণে বিশাল পরিমাণের খালটি শুরু হয়ে যায়, যার ফলে জেলেদের নৌকা চলাচলে অসুবিধায় পড়তে হয়।
আমাদের বুটগুলো বেশি ক্ষয়ক্ষতি হয় এই জায়গাগুলোতে। যখন পানি কমে যায়, যখন একটা এদিক থেকে যায় একটা ওদিক থেকে আসে, এগুলাতে বাড়ি খেয়ে আমাদের অনেক বুট নষ্ট হয়ে যায়।
এখন আমরা 300টা পরিবার আমরা নদীতে নামতে আমরা এই যে খালের মাঝখান দিয়ে চলাফেরা করি, অনেকজনের পাও কাটি যায়, অনেকজনের আঙ্গুল কাটি যায়। এখন আমরা অনেক কষ্টের মধ্যে নদীতে যাতায়াত করতে হয়। এই দিনে দিনে রাতে রাত এই ওয়ালটার কাজ শুরু করে, তখন আমরা তো সাধারণ মানুষ, আমরা কি করব? তখন আমরা অ্যাসিলেন্টের মধ্যে একটা আবেদন দিয়েছিলাম সীতাকুণ্ড। অ্যাসিলেন্টে আবেদন দেওয়ার পরে দিয়েও দেখতেছি যে এখানে কোনো সুফল নাই, তখন আমরা আর কি করব।
একটা বোটের পরিমাণ রাস্তা আছে এখানে, মানুষ যাওয়ার পরিমাণ আর বোটে যাওয়ার পরিমাণ রাস্তা আছে, কিন্তু এখানে যে দুইটা তিনটা বোট একসাথে যাবে ও পরিমাণ নাই। পানি ওদিক থেকে বরবরায় আসে, ওখানে যায় চিবি যায়। এরা এমনভাবে ফিটিং করছে, এমনভাবে এদের বড় বড় রড দিছে, বড় বড় পিলার দিয়ে করছে, খালটা চিবে ফেলেছে। সেজন্য আমাদের রাস্তা রাস্তা খেয়েছে খেয়েছে আমরা এখন নিজেরা করুণ অবস্থায় আছি। ওই রাস্তা যাইতে একটা বোট গেলে আর একটা বোট আসা যাওয়ার মতন না।
একসময় সমুদ্র থেকে বিভিন্ন ধরনের ভিন্ন স্বাদের মাছ পেলেও বর্তমানে শিপইয়ার্ডের বিভিন্ন বিষাক্ত কেমিক্যাল সমুদ্রের পানিতে মিশে যাওয়ার ফলে পানিগুলো দূষিত হচ্ছে এবং আগের মতো সেই মাছ পাওয়া দুষ্কর হয়ে পড়ছে জেলেদের। বছরে বিভিন্ন সময়ে সমুদ্রে সরকারের মাছ ধরায় নিষেধাজ্ঞা থাকায় বিপাকে পড়তে হয় এইখানের জেলে পাড়ার জেলেদের। এ সময় অনেকে সরকারিভাবে অল্প পরিমাণে ত্রাণ সুবিধা পেলেও অনেক পরিবার থেকে যায় ত্রাণ সুবিধার বাইরে।
চল দেওয়ার কথা ছিল 86 কেজি, আমাদেরকে দিচ্ছে 45 কেজি। আমাদের কোনো সরকারি চাকরি নেই, আমরা নিরীহ মানুষ, আমরা কীভাবে চলবো? বাচ্চা বাচ্চা লেখাপড়া করতে পারছি না, অনেক কষ্ট মধ্যে আমরা আছি। সরকার যদি আমাদেরকে অনেকটুকু সাহায্য সহায়তা করে এই 65 দিন, তাহলে আমরা বাবা ছেলে পেলে লেখাপড়া করতে পারবো। আমাদের লোন আছে, কিস্তি আছে, কিস্তি আমাদের বাসায় এসে বসে থাকে, বড় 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 কথা বলে।
গিঞ্জি ও অস্বাস্থ্যকর পরিবেশে এক অবহেলিত জীবন পার করছে এই জেলেপাড়ার মানুষগুলো। শিশু, বৃদ্ধ ও নারীরা অসুস্থ হলে সময় মতো হাসপাতালে বা ডাক্তার দেখানো সম্ভব হয় না।
ভগবান নাই করুক, এখন যদি কোনো একটা যদি দুর্ঘটনা হয় বা যদি একটা আগুন লাগে, এখন যে আমাদের এলাকাতে যে একটা ফায়ার সার্ভিসের গাড়ি আসবে ওরকম একটা কিন্তু জায়গায় নাই বা একটা রোড নাই। একটা মানুষ কোন সময় প্রবলেম ফেস করে, যখন একজন মানুষ মারা যায় তখন ওকে বাড়ি থেকে বের করে নিয়ে শ্মশানে নিয়ে যাওয়ার মতো একটা জায়গার প্রয়োজন হয়। কিন্তু আমরা যে চারজন মানুষ যে এক পাশে দাঁড়িয়ে যে একটা লাশ বাইরে নিয়ে যাব, ওইরকম একটা পরিবেশ আমাদের এলাকাতে নেই বা ওইরকম একটা রোড ঘাটও আমাদের এলাকায় নেই।
সীতাকুণ্ডের মতো উপজেলায় থেকেও এখনও বিদ্যুৎ সরবরাহ, বিশুদ্ধ পানির ব্যবস্থা এবং পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা নেই বললেই চলে। এই মানুষগুলো যে পদে পদে কতটা অশান্তি, অবহেলা ও বৈষম্যমূলক আচরণের শিকার হন তা এই মদনহাট বাজারের জেলেপল্লীতে না আসলে কখনোই বোঝা যাবে না। এইসব মানুষদের জন্য সরকার এবং স্থানীয় প্রশাসন কাজ করলেও এখনও এই মানুষগুলো শান্তিতে নেই বললেই চলে। তারা একমুঠো শান্তি চায়, সকলের মতো মানুষের মর্যাদা নিয়ে বেঁচে থাকতে চায়। অথচ আমাদের সকলের সহযোগিতা এবং সহমর্মিতাই পারে এইসব মানুষদের জন্য সুন্দর ও শান্তিপূর্ণ পরিবেশে বেঁচে থাকার সুযোগ করে দিতে।